শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্যের পূর্বে তুমি তোমার যৌবনকে গনিমত মনে করো। যৌবনকাল অত্যন্ত দামি সময়, যৌবনকাল অত্যন্ত মূল্যবান সময়। যৌবনকালে মানুষের পাপের প্রতি মন আকৃষ্ট বেশি থাকে। যৌবনের উজ্জ্বলতা, পাপের প্রতি আকর্ষণ, অন্যায় অনাচার করার সক্ষমতা থাকা অবস্থায় বান্দা যখন এক মন এক ধ্যানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে বেশি খুশি হয়ে যায়। কিন্তু একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, যে ইচ্ছায় অনিচ্ছায় অন্যায় থেকে বিরত থাকে, চাইলেই সে কোনো পাপের মধ্যে লিপ্ত হইতে পারে না, গুনার কাজে সহসায় লিপ্ত হইতে পারে না। তার কারণ হইল তার তো এমন এখন আর এমন শক্তি নাই যে ইচ্ছে করলে কাউকে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলতে পারে, কোন অন্যায় কাজে সে ঝাঁপিয়ে পড়তে পারে, সে শক্তি আর তার নাই। তাই অক্ষম হয়ে গুনার কাছ থেকে বিরত থাকা, বিরত থাকার চেয়ে সক্ষম অবস্থায় গুনার কাজ থেকে বিরত থাকা, গুনাহকে পরিহার করা মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। বড় যৌবনে পাপ থেকে দূরে থাকা, গুনার কাছ থেকে বিরত থাকা, ইবাদত বন্দেগী করা, সেটা নবী রাসূলগণের আদর্শ। কার আদর্শ? নবী রাসূলগণের আদর্শ। ওয়াক্তে ফিরি গরগে জালেম মিশাওয়াদ ফরহেজগারি, ওয়াক্তে ফিরি গরগে জালেম মিশাওয়াদ ফরহেজগারি, দর জওয়ানি তওবা করদন শিওয়ে পয়গম্বরি। বৃদ্ধকালে তো জালেম বৃদ্ধ পরহেজগার হয়ে যায়, বড় যৌবনে ইবাদত বন্দেগী করা নবী রাসূলগণের আদর্শ। কার আদর্শ? নবী রাসূলগণের আদর্শ। সেজন্য যৌবনকাল অত্যন্ত দামি সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবনকে গনিমত মনে করো বৃদ্ধ হওয়ার পূর্বে। বৃদ্ধ হয়ে গেলে যৌবনকালকে নিয়ে আফসোস করে করে কোনো লাভ হবে না।